জাতীয় সংগীত পারেন না?
হ, পারি তো।
আমার সোনার বাংলা এর পরের লাইন জানি কি?
আমি তোমায় ভালোবাসি।
আমিও আপনারে ভালোবাসি, I love you too.
আজব তো, আমি তো আপনার I love you বললাম না, আপনি আমার I love you two বলতেছেন কেন?
এই যে এই মাত্রই না কইলেন I love you.
কখন বলছি I love you?
এই যে এখন আবার কইলেন।
এখন কিন্তু আমার রাগ উঠতেছে।
না না, রাগ করেন না, রাগ করেন না, রাগ করার কি আছে? আমি আপনার একটা শায়রিও নাই, তাইলে রাগ ভাঙ্গিয়া যাইবো। ইয়া, এই শায়রিটা জানি কি? ইয়া, আচ্ছা কইতাছি, মনোযোগ দিয়ে হইনেন। যারা নদীতে মাছ ধরে তা করে কয় জেলে, আর যারা ক্ষেতের মধ্যে কাজ করে তা করে কয় চাষি। আর আপনারে আমার ভাল লাগছে, আপনারে আমি ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি খালি একটা কথাই জানেন, আপনার আমি ভালোবাসতাম, কিন্তু আপনার তো স্বভাব ভালো না।
হ্যাঁ, কে কয় আমার স্বভাব ভালো না? আমার স্বভাব ঠিকই আছে, খালি চরিত্রের মধ্যে একটু ঝামেলা।